পানির প্রবাহ না থাকায় এককালের বিস্তৃত খরস্রোতা ব্রহ্মপুত্র নদ পরিণত হয়েছে মরা গাঙে। নাব্য সংকটে নদের বুকে জেগে উঠেছে অসংখ্য চর, বন্ধ হয়ে গেছে বহু সেচ প্রকল্প। মরে যাওয়া এই ব্রহ্মপুত্র নদে নাব্য ফিরিয়ে আনতে খননের উদ্যোগ নিয়েছে সরকার। প্রায় ৩,০০০ কোটি টাকা ব্যয়ে যমুনা ব্রহ্মপুত্রের সংযোগস্থল জামালপুরের কুলকান্দি থেকে কিশোরগঞ্জের টৌক পর্যন্ত নদের ২২৭ কিলোমিটার খনন করা হবে। ইতোমধ্যে দরপত্র আহ্বান সহ প্রাথমিক কাজ শেষ করেছে বিআইডব্লিউটিএ। নদটি ৩০০ মিটার চওড়া ও গড়ে ৩ মিটার গভীর করে খনন করা হবে। শিগগিরই খনন কাজ শুরু হবে বলে জানালেন জেলা প্রশাসনের শীর্ষ এক কর্মকর্তা।
এই ব্রহ্মপুত্র নদী খননের জন্য আপনারা জানেন যে বড় একটি প্রকল্প নেওয়া হয়েছে, টাকাও বরাদ্দ আছে যথেষ্ট ২৭৬৩ কোটি টাকা, এবং টেন্ডারও অলরেডি আহ্বান করা হয়েছে এবং সেটি মূল্যায়নের পর্যায়ে আছে।
এদিকে ব্রহ্মপুত্র নদ খননের উদ্যোগে দারুণ খুশি নদীপাড়ের মানুষেরা। পণ্য পরিবহন ও মাছ আহরণে সুদিন ফিরে আসবে বলে আশা তাদের।
পানির রাস্তাতে বন্ধ হয়েছে, চর হয়েছে, টেক হয়েছে, এটার লেগে অনেক সমস্যা।
শুনতেছি সরকার এটা খনন করার কর্মসূচি হাতে নিছে। এটা খনন কাজ সমাপ্ত করলে এই এলাকাবাসী এর উপকৃত হবে।
খনন হলে আমাদের উপকার হইব, আমরা নৌকা চালাইয়াম, যানবাহন চালাইয়াম সবাই মিললা।
তাড়াতাড়ি যদি খনন করা হয় তো আমাদের উপকৃত হবে।
খননের কাজ দ্রুত শুরু করার তাগিদ দিয়ে পরিবেশ আন্দোলনের নেতারা বলছেন, এটি সম্পন্ন হলে বদলে যাবে এ অঞ্চলের মানুষের জীবনযাত্রা।
এই বিষয়টি নিয়ে যেন কোনো দীর্ঘ সূত্রতার কোনো কারণ না হয়, দ্রুত যেন শুরু করা হয় এবং সঠিকভাবে সম্পন্ন করা হয়। এর ফলে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন হবে, মানুষের জীবনযাত্রার মান বেড়ে যাবে।
ড্রেজিং ২০২৪ সালের মাঝামাঝি শেষ হবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক প্রকৌশলী রকিবুল ইসলাম। হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।